দীর্ঘদিনের জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে উত্তেজনা রামকৃষ্ণনগর এলাকায়। এক পক্ষ অপর পক্ষের উপর আক্রমণ চালানোর অভিযোগ। ঘরে প্রবেশ করে মহিলাদের সঙ্গে ঠেলা ধাক্কা সহ দোকানে প্রবেশ করে বিশাল নাথ নামের ব্যক্তিকে মারধরের অভিযোগ উত্থাপন হয়েছে। অভিযোগ রয়েছে, স্থানীয় উজ্জ্বল রায়ের পরিবারের ওপর হামলা চালায় অপর পক্ষ। দীর্ঘদিনের জমি সংক্রান্ত বিবাদ ছিল তাদের। ঘটনার পর আহতরা রামকৃষ্ণনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ভুক্তভোগী পরিবারের দাবি, জমির দখল নিয়ে বিরোধের জেরে কয়েকজন ব্যক্তি তাদের উপর আকস্মিক হামলা চালায়। এতে পরিবারের কয়েকজন সদস্য আহত হন। পরে স্থানীয়দের সহায়তায় তারা থানায় পৌঁছে পুরো ঘটনার বিস্তারিত বর্ণনা দেন। এদিকে পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে এবং ঘটনার সত্যতা যাচাই করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, নিউজ অবিকল।
দেবশ্রী, দেবশ্রী নমস্কার। ঘটনা হয়েছে, আমি তো প্রথমে সংক্রান্তি আসলাম, আমি তো মানে চিল্লা চিল্লি শুনি আমি বাইরে গেছি। সংক্রান্তি বাইরে পরে আমি গেছি মানে আমরা রাস্তার ওখানে যেখানে মানে ঝগড়া হওয়ার ওখানে যাওয়ার পরে দেখি তারা কতজন মানুষ হয়েছে মিলিয়া। আওয়ার পরে আমার মানে দেওয়ার আসছিল একলা, আমার মানে স্বামীও বাড়িতে নাই। তারপরে তারা তো মানে এমন জল হয়েছে, তারা মারামারি উপক্রম লইছে। লওয়ার পরে এখন আমি গেছি, আমার জালও গেছেন মানে আমার দেওয়ারে মানে আনার লাগিয়া। তারা মানে আনার যাওয়ার সময় তারা ধাক্কা ধাক্কি করছে, ধাক্কা ধাক্কি করি আমরা বর্তমানে আছে এখনো মানে সিন আছে আমরা ধাক্কা ধাক্কি করছে বলিয়া। তারপরে তারা ওরকম ধাক্কা ধাক্কি করছে, করার পরে তো যাওয়ার তো হইছে।
মানে আপনারা মানে খারাপ এরা
এরা মানে আমরা দুই বাড়ির হসাইটার বন্ডুল মুসলিম মানুষ ব্যবসায়ী, নাম একজনের নাম জানি বন্ডুল, আর আমি বাকিরা চিনি না।
ব্যবসায়ী
আপনারা আপনার তারা ইয়া
হয় এটা করছে, হয়
অ্যাটাক করছে, পুরো অ্যাটাক পুরো অ্যাটাক করছে।
করিয়া মানে করিয়া মানে তালা মানে গেট লাগাইও আমরা পারছি না আর না পারছি না। তারা এমন ধাক্কা ধাক্কি করছে মানে আমরা ধাক্কা মারি একদম পালাই দিছে ওরকম।
তুমি
আপনার নাম?
আমার নাম বিকাশ নাথ, আমার আর এস গড়, দোকান হইলো আলিপুর সিংলা ব্রিজের লগে। এখানে দোকান ভাড়া দিয়ে আমি এখানে গ্রিল দোকান আমার। আজকে দীর্ঘদিন থেকে তারা আমরা এই সামনে দোকানের সামনে দিয়ে তারা গাড়ি নেওয়া আসা করে, এই বন্ডল মানে মুসলিম মুসলিম পার্টি। তারা আমরা যদি প্রতিবাদ করি তারা আমরা মানে না, তারা কয় এটা সরকারি জায়গা না, এটা সরকারি জায়গা, এটা আমরার জায়গা, মানে তারার জায়গা চায়। আর তারা হ্যাঁ এই যে তারা এটা রাস্তা আমরা বন্ধ করতাম না, তারা ইয়ে করতো পাইপ সাইপ,
এইদিকে পাইপ টাইপ আছে, ফাটি যায়, মেইন রোড থেকে নিচে দিয়ে নেতো গাড়ি
এরপরে মাল সামান ঢুকাইতে খাদা থাকে রাস্তাটাতে, অনেক সময় মানুষ কাস্টমার আইতে বহুত ডিস্টার্ব হয়। এটা লিয়ে আমরা মানা করছিলাম, তারা কয় এটা আমরা গাড়ি যায় না, গাড়ি না যায় না। যখন আজকে বন্ধ করলাম তারা দেখি আমরা গোদা সোদা সব সরাইয়া এদিকে গাড়ি নিয়ে গাড্ডা করিয়া রাখি দিছে। এখন কোয়ার পরে তারা আমরা উপরে চাই এখন মারতো মারতো হয়ে আমরা দোকানও আইয়া ঢুকিয়া মারিয়ে গেছে।
মারলো।
আমার কাছে ভিডিও পর্যন্ত আছে, তারা আমার খেলা ধাক্কা করিয়া গেছে। এর লাগে আমি প্রশাসনের কাছে চাই তারাও লগে আগুয়ানি তাইছে, আই আমরা বাসানিত লাগছে, দিকে বাসানিত লাগার দেখে তারার ধাক্কা ঠেলা ধাক্কা মারছে। ওই যে আমরা মেলুক মানে আমরা ঘর মালিকের ঘর মালিক নিয়ে করে ঠেলা ধাক্কা করছে তারারে। এর লাগে আমরা প্রশাসনের কাছে আইছি, আপনার কাছে সবার কাছে আইছি, এটা আমরা বিচার চাই। অথবা আমরা একটা মন্দির আছে এখানে, মন্দিরের মধ্যে তারা এইরকম বিশৃঙ্খলা বাঁশ এই সেই দিয়া পুরা জাবড়া, মানে এইদিকে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, এইরকম ব্যবস্থা রাখছে তারা। জায়গাটা আনিপুর সিমলা ব্রিজের লগেই। আর আমরার জায়গা, আমরা ঘরের সামনে দিয়ে আমরার জায়গা, ঠিক আছে, তারা কিতা করছে সরকারি জায়গার মধ্যে ঘর বানাইয়া বই দিছে। হ্যাঁ, সরকারি জায়গার উপরে ঘর বানাইয়া বই দিছে, আর প্রতিবাদ করে এইদিকে আমরা জায়গা পাই যাই না, আমরা জায়গা এখান পিডাব্লিউ জায়গা, সরকারি জায়গা এখান তারার বলে। আর আমরা যে আমরা তারা পিডাব্লিউ জায়গার মধ্যে ঘর বানাইয়া বিল্ডিং দুতলা বানাইয়া বুয়াত, এটা কোনো প্রবলেম নাই, খালি আমরারই প্রবলেম। এর লাগে প্রতিবাদ করি সরকারের কাছে অথবা আমরা প্রশাসনের কাছে, এটা বিচার তারা করিয়া দেখ, ভালো সূক্ষ্ম বিচার চাই আমি।
আমার নাম রাজু রায়, এই আনিপুর সিংলা ব্রিজের ফুট সাইড আমার বাসা। তখন ব্যাপারটা হচ্ছে আমি এই যে জমিনে আসলাম খামলা লইয়া, ছোট ভাই হে আসলো, তার নাম উজ্জ্বল রায়। এই আমরা এই যে দোকানের সামনে দিয়া অনবরত তারা মানে বাঁশ সিমেন্ট বালু রড ইটা নিয়ে, এরপরে সাপ্লাই ফাইভ ইটা সব ফাটি যায়। প্রতিবাদ দেওয়ার কারণে প্রতিবাদ দেওয়ার কারণে এরকম আরো ঝগড়াঝাটি হয়েছে। তারে মাইর দূর করতে চাইছে বলতে ঠেলা দেখা করছে একা ভাইয়া, আমার বিকাশ ভাইও তাই আমার বাড়িটি লাগা ফাঁসের দোকান তান্ডেও ঠেলা দেখা করছে। এরপরে তারা তারারে বাঁচাইবার লাগি আমি তো বাসাতে নাই, আর বুড়া বাবা করো ওই মেয়ে লোক দুজন আইসে, আইয়া গেটটা লাগাইয়া, আমরা একটা টিনের গ্রিলের গেট আছে, গেটটা বন্ধ করতে গিয়া সারিয়া তারারেও ঠেলা দেখা করছে, আতও গাই লাগিছে। এরপরে তারা তো জোর জবস্তি করছে। তখন এরাই লগে একজনের নাম হইল গিয়া বন্ডুল, তার ছেলে, ছেলের নাম সিনিয়র না লগে, প্লাস আর এখন আছে সেলিম, আর এরপরে বন্ডুলের সাথে শিয়ারে ব্যবসায়ী আর একজন এইনু আছে। এরপরে আরো তারা খামলা কুটু বলু, এরপরে আরো তার খামলা সামলা মোটামুটি আট দশ জন ব্যক্তি আইছে। মানে গেটের ভিতরে ঢুকি যার গেট কন্ট্রোল করতে পারে না তারা, আর আমি বাড়িতে নাই। ঘটনা এই যে আমরা বাড়ির সামনে দুইটা বাড়ির রাস্তা, রাস্তার সামনে দিয়ে দশ সাইডে দোকান আছে, আর দোকানের সামনে দিয়ে মেইন রোড ছাড়িয়া নিচে দিয়া তারা অনবরত বাঁশ রড বালি সিমেন্ট এইগুলা আপ ডাউন করে। এরপরে এটা প্রতিবাদ করলে মানে ফাইভ সাপ্লাই ফাইভ ফাটি গেলে জল হয়, খাদা হয়ে যায়, বৃষ্টির দিনও খাদা হয়ে যায়, তারা মানে না। আর তারা যে সামনে আছে তারা সামনাটা তারা ব্লক করি ব্লক করিয়ে রাখি দিছে। এদিকে গাড়ি গুড়ি তারা দোকানের সামনে দিয়ে না না এই জায়গাটা তো পিছন দিক তো আমার বাড়ি ঘর, আমার দোকানের সামনে, আমার বাবার দোকান, নিজের দোকানের সামনে, তাই এইরকম ব্যবহার।
না।
রোড পিডাব্লিউডি রোডের কিনারে, মানে পিডাব্লিউডির জায়গাটা হইতে পারে, কিন্তু আমার দোকানের সামনে।
আচ্ছা, এই ঘটনা কি আগে করছে?
আগে আগে আরো এক দুইবার তারার সাথে আমরা জানাইছি গিয়া যে এইদিকে গাড়িগুলা নিও না, বা নিলে মনে করো আমরা রাস্তাটা বাচ্চা কাচ্চা হঠাৎ বারবার গাড়ি যায়, বাড়ির রাস্তা আছে, অসুবিধা হইতে পারে। প্লাস আমরা এই রাস্তাটা গাদা মানে খাদা হয়ে যায় গিয়া, স্কুলেও বাচ্চা কি বাড়ির থেকে মানুষ বাড়াইতে পারে না। তারা একজন আর একজন দেখো দুই তিনজন শিয়ারে ব্যবসায়ী আছে, তারা বাঁশ কারবার করে, সেন্টি পাথর বাঁশ তো তারা ওই যে আনে নদী দিকে আনে, টাক দিয়ে আনে, সিংলা নদী, এরপরে টাক দিয়ে আনিয়ে বাঁশের ব্যবসা করে, এরপরে সেন্টি পাথরও ব্যবসা করেন, রড সিমেন্টও করেন, তক্তা লাকড়িও করেন, বেতি কারবারও করে, এরপরে এই যে আপনার ছাটাই এইগুলা করে।
ঠিক আছে, বাসার যে ব্যবসা করে এটা ফরেস্ট কেউ আয় না ধরা?
না।
না, এটা তো তারা তারা ফরেস্টে জানে, তারা জানে, এটা তো কেউ আয় না।
আচ্ছা, মেয়ে লোকটা কি মারছে?
মারছে বলতে টেলা দেখা করে তারা তো এখা তো হয়ে না নি যে পাঁচ সাতজন আইসে মারি দিব দিকে সিলজানি উনিয়া ইয়া গেটের ভিতরে মানে তারে বাঁচাইতে গিয়া ঢুকাইতে গিয়া তারা টেলা দেখা করছে।
তো আপনি এখন কি চাইলেন?
তখন আমি চাই যে এটা আইনের আশ্রয়ে কি করা যায় না যায়, হয় বিচার চাই আর।
মানে আপনি বিশ্বাস?